অশোক নামে আমি কাউকে দেখছি টিউমারের প্রবলেমসে ভুগতেছে। অশোক এই নামে দেখছি কেউ টিউমারের প্রবলেমসে ভুগতেছে। প্রভুর আত্মা তোর সঙ্গে কথা বলছে, প্রভুর আত্মা তোর সঙ্গে কথা বলছে। অশোক, টিউমারের প্রবলেম ক্যান্সেল হচ্ছে পবিত্র যিশু নাসরি নামে। টিউমারের প্রবলেম ক্যান্সেল হচ্ছে যিশু নাসরি নামে। অশোক, তোর পরিবারের উপরে যে অ্যাটাক হচ্ছে, আত্মা কথা বলতেছে। অশোক, তোর পরিবারের উপরে যে অ্যাটাক হচ্ছে, এই অ্যাটাকের প্রবলেম আজ থেকে ক্যান্সেল হচ্ছে। আমার দিকে তাকা। রিবান্দার রাবা শাখা, রিবান্দার রাবা শাখা, রিবান্দার রাবা শাখা। হাট দুষ্ট আত্মা যিশু নাসরি নামে। এদের পরিবারের উপর যে কোনো প্রবলেমস আছে, টিউমারের প্রবলেমস আছে, হর এক প্রবলেমসকে আমি ক্যান্সেল করাই যিশু নাসরি নামে। Free, free name of the Jesus. পিতো, আমি বিশ্বাস করি তুমি অশোকের পরিবারের উপরে বড় দয়া আর অনুগ্রহ করেছো পিতা পরমেশ্বর, বড় মহিমা তুমি প্রকাশ করে দিচ্ছ পিতা পরমেশ্বর। আমি বিশ্বাস করি খোদাবন্দ তুমি বড় দয়া করেছো। আমেন। প্রভু প্রত্যেকজনের সন্তান, প্রত্যেকটা সন্তানের জীবনে বড় দয়া আর মহিমা করতেছে। প্রত্যেকটা সন্তানকে পরমেশ্বর বড় অনুগ্রহ করতেছেন। রিবান্দার রাবা শাখা। আমি এরকমই পীযূষ মিতা বা এরকম কোনো নামকে দেখছি, পি দিয়ে আমি নামকে দেখছি, পীযূষ মিতা বা এরকম কোনো নাম, পি দিয়ে আমি নামকে দেখছি। মিরাকেল মানি রিলিজ হচ্ছে যিশু নাসরি নামে। মিরাকেল মানি রিলিজ হচ্ছে যিশু নাসরি নামে। রাবা শাখা ইয়াদা রাবা লাবা রাখা বান্দারা। মিরাকেল মানি অভিষেক রিলিজ, রিলিজ হচ্ছে মিরাকেল মানি, রিলিজ হচ্ছে মিরাকেল মানি, রিলিজ হচ্ছে মিরাকেল মানি। হর এক প্রবলেম থেকে মুক্ত হচ্ছে যিশু নাসরি নামে। খোদাবন্দ তুমি দয়া করো প্রভু, তুমি এদের জীবনকে বড় বদলাও, তুমি আজ পরিবর্তন করছো পিতা পরমেশ্বর, দয়া করছো পিতা পরমেশ্বর। এদের আমি শুন, কোন পরিবারে তিনজনকে দেখতেছি, তিনজন, কোন পরিবারে তিনজনকে দেখতেছি। এদের পরিবারে পুরুষের উপর থেকে কোনো কোনো অ্যাটাক হচ্ছে বিভিন্ন ভাবে, নেশার, স্ত্রী রোগের প্রতি আসক্ত, এরকম কোনো তার ফ্যামিলি তিনজন আছে, একটা সন্তান, স্বামী, স্ত্রী, তিনজন, তাদের মধ্যে এই প্রবলেমগুলো হচ্ছে। স্বামী অলসতা বোধ করতেছে, এই প্রবলেম হচ্ছে। শুন, এই দূর থেকে তোদের উপরে কোনো অ্যাট্রাকশন করা হচ্ছে, কোনো ব্যক্তি এগুলো করতেছে, আমি বুঝতে পারছি? দূর থেকে করানোর চেষ্টা হচ্ছে। প্রার্থনা কর, ফাস্টিং কর, এই বন্ধন ভেঙে যাবে। স্বামী স্ত্রী দুজন ফাস্টিং কর, এই প্রবলেম সরে যাবে প্রভু যিশু নাসরি নামে। এই সমস্যা থাকবে না। প্রভু বড় অনুগ্রহ করতেছে। তিনজন ফ্যামিলিতে আছে এবং তাদের মধ্যে যে প্রবলেমটা করানো হচ্ছে, স্বামীকে ব্রেন অ্যাটাক করানোর প্রবলেম করানো হচ্ছে এটা। তো এখান থেকে মুক্ত হতে পরমেশ্বর তোকে একমাত্র করবে। আজ ভবিষ্যৎবাণী হচ্ছে মানে এই সমস্যা থেকে তুই সুস্থ হচ্ছিস, এই প্রবলেম থেকে তুই সুস্থ হচ্ছিস প্রভু যিশু নাসরি নামে। এই অ্যাটাক তোকে ছাড় দিচ্ছে প্রভু যিশু নাসরি নামে। যুক্ত হ, আত্মা বলছে যুক্ত হ। শুন, আমি এখানে এমনও prophecy করছি, তোরা শুনবি, হয়তো যারা আমার সঙ্গে যুক্ত আছে তারাও শুনবে। কোনো কোনো ব্যক্তি ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং এই মিনিস্ট্রিকে ছেড়েছে এবং মিনিস্ট্রির সঙ্গে দুরকমই করতেছে। এদের উপরে যে প্রবলেম আর অ্যাটাক আসতেছে, এরা তার পরমেশ্বরের জনকে ত্যাগ করার পর নিন্দার মুখে হচ্ছে এবং যেখানে তারা যাই কিছু করুক না কেন, এরা যখন হতাশার মধ্যে কাটবে বা হতাশার মধ্যে থাকবে, এই আত্মিক পিতা Prophet Samit Das এদের জন্য দাঁড়াবে, আর কেউ দাঁড়াবে না। এতটা গুরুত্ব এদেরকে দেবে না, আমি দেখতে পাচ্ছি। আমার লোকেদের জন্য, তার জন্য আমি এতটা এতটা হতাশা হচ্ছি বা এতটাই সংকট। আমি কোনো লোকের পরোয়াই করবো না কেন? কারণ যদি যিহোবা আমাকে পরিচালনা করে, যদি সমস্যাটা আমার অন্য জায়গায়, কি লোকেরা প্রবলেম তাদের সমস্যায় পড়ছে, তারা জালে পড়ছে। আমি আগামী দিনে প্রবলেমগুলো বলেছিলাম, আর একাধিক ব্যক্তি প্রবলেমে পড়েছে, প্রচুর জন প্রবলেমে পড়েছে, বিরাট বড় বড় সমস্যায় পড়েছে তারা। কারণ তারা আত্মার যুক্তি বা আত্মার জ্ঞান শুনেনি, পর জ্ঞান তারা শুনেছে আর নিন্দার সম্মুখীন হয়েছে। তার কারণে তারা বুঝতে পারে। এমনও দিন আবার তোমরা কেন আসবে? তাই সাবধান হও। প্রভু তোমাদের জীবনকে বদলানোর চেষ্টা করতেছে। প্রভু তোমাদেরকে সচেতনতা বার্তা দিচ্ছে, তোমরা এটাকে প্রত্যেকদিন শুনো আর বোঝো আর সেভাবে চলো। প্রভু তোমাদের জীবনে বড় চমৎকার করাচ্ছেন, পরমেশ্বর তোমাদের জীবনে বড় অনুগ্রহ অভিষেক করাচ্ছেন। দেখো, পবিত্র পিতা পরমেশ্বর তোমাদের জীবনকে, তোমাদের ঘর পরিবারকে ব্লেসিং করছেন পবিত্র প্রভু নামে। রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা সানায়া রিন্দা রাবালা কাদা, রিন্দা রাবালা কাদা। প্রভু, আজ প্রত্যেকটা সন্তানকে তুমি দয়া করো প্রভু পরমেশ্বর। আজ প্রত্যেকটা সন্তানকে তুমি আজ এদের জীবনকে, রনিতা, রনিতা, পিরিয়ডস এর প্রবলেম আছে, গুপ্ত প্রবলেম, পিরিয়ডস এর প্রবলেম আছে, অনেক সমস্যায় ভুগতেছে, পিরিয়ডস এর প্রবলেম। আমার দিকে তাকা রনিতা, আমার দিকে তাকা। পিরিয়ডস এর প্রবলেম আছে, এই প্রবলেম এখনই ক্যান্সেল হচ্ছে প্রভু যিশু নাসরির নামে। রিন্দার রাবালা খাদা, রিন্দার রাবালা খাদা, রিন্দার রাবালা খাদা, রিবান্দার রাবা শাখা। পিরিয়ডস এর প্রবলেমকে আমি ক্যান্সেল করি পবিত্র প্রভু যিশু নাসরির নামে, ক্যান্সেল করি পবিত্র প্রভু যিশু নাসরির নামে। এই প্রবলেম আজকের পর থেকে সুস্থ হলো। প্রভু, আমি বিশ্বাস করি এই সন্তানের এই প্রবলেম থেকে তুমি একে মুক্ত করে দিয়েছো পবিত্র প্রভু যিশুর নামে। আমিন, আমিন, আমিন। হালেলুয়া। দেখ, পরমেশ্বর চমৎকার করেছে। প্রভু তোর জীবনে বদলাব করেছে। দেখ, পিরিয়ডস যে প্রবলেম ছিল, এই প্রবলেম সম্পূর্ণ ক্যান্সেল হয়ে গেছে। প্রভু তোর জীবনে সেই পরিবর্তন করাচ্ছেন। আজকের থেকে নতুন এক সাক্ষ্য তোদের জীবনে হচ্ছে। প্রভু তোদের জীবনে বড় দয়া করতেছে। আজ মনে রাখ যে আমার ঈশ্বর আমার জীবনে বড় পরিবর্তন করতেছে। আমি <clears throat> আত্মা আমাকে বলছে, আমাদের ইন্ডিয়া, আমাদের ভারতে কোনো গন্ডগোলের সংকেত আত্মা দেখাচ্ছে। কোনো গন্ডগোল, কোনো সমস্যা, কোনো সংকেত বিরাট এক হতে চলেছে সামনে আমাদের ভারতবর্ষে। এরকম কোনো আমি দেখতে পাচ্ছি আত্মা দ্বারা। তাই প্রত্যেকজন আমাদের দেশের জন্য তোমরা প্রার্থনা করবে। আমি বহুত দিন আগেও বলেছি, আমি আজও বলতেছি, লোকের ভিড়, মিছিল, মশাল জ্বালা এরকমই কিছু হবে। আমি অনেক দিন আগে এই কথাগুলো বলেছি এবং আজও বলছি, আত্মা আমাকে দেখাচ্ছে। তাই প্রত্যেকজন ইন্ডিয়ার জন্য প্রার্থনা করে, প্রত্যেকজন যেন আমাদের দেশ সুরক্ষিত থাকে।
আমাদের দেশ যেন সম্পূর্ণরূপে আনন্দে থাকে। চিন্তা না করে যারা বিশ্বাসী পরমেশ্বরের সঙ্গে যুক্ত আছে, প্রভু তোমাদেরকে দেখাশোনা করবেন, প্রভু তোমাদেরকে আগুয়াই করবেন। প্রভু যিশু আশীর্বাদ। আমিন। আমরা প্রত্যেকজন ইন্ডিয়ার জন্য প্রার্থনা করব, প্রত্যেকজন আমরা আমাদের দেশের জন্য প্রার্থনা করব যে পরমেশ্বর তাদেরকে যেন সুস্থ রাখে, ঠিক রাখে প্রত্যেকটা সন্তানকে। তাই আমি প্রত্যেকজনকে এটা বলতে চাই, যারা আমাদের ইন্ডিয়াতে আছো, ইন্ডিয়া থেকে দেখছো, তোমরা প্রার্থনায় আমাদের দেশের জন্য তোমরা প্রার্থনা করবে। প্রবলেম হতে চলেছে শীঘ্রই। আর প্রত্যেকজন সেফটি সুন্দরতা থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, যেন প্রভু তোমাদেরকে রক্ষা করে। অবিরত প্রার্থনা করো প্রভু। রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা। শোনো, ইন্দোনেশিয়া এরকম প্রবলেম, ভূমিকম্পের প্রবলেম হতে চলেছে। ইন্দোনেশিয়ায় ভূমিকম্পের প্রবলেম হতে চলেছে। ইন্দোনেশিয়া, আমি বলছি, ভূমিকম্পের প্রবলেম হবে, বিল্ডিং পড়ে যাবে। ইন্দোনেশিয়াতে এই প্রবলেমগুলো হবে। আর দেখ, প্রভুর মহিমা অনেক সন্তানের উপরে হবে, আমি দেখতে পাচ্ছি। রিবান্দার রাবা শাখা, রিবান্দার রাবা শাখা সেনায়া রিন্দা রাবালাখাদা, রিন্দা রাবালাখাদা, রিন্দা রাবালাখাদা। প্রভু, আজ প্রত্যেকটা সন্তানকে তুমি দয়া করো প্রভু, আজ অনুগ্রহ করো পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি বড় কৃপা করো, বড় মহিমা করো পিতা। আমি বিশ্বাস করি তুমি প্রত্যেকটা সন্তানকে বড় অনুগ্রহ করতেছো পিতা। প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি বড় কৃপা করছো পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানকে তুমি বড় অনুগ্রহ করছো পিতা গো। যে জীবনে তুমি বড় পরিবর্তন নিয়ে আসছো পিতা, যে জীবনকে তুমি বদলাচ্ছ পিতা পরমেশ্বর। আমি বিশ্বাস করি পিতা বলে প্রত্যেকটা সন্তানকে তুমি আশীষিত করতেছো পিতা। প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি বড় অনুগ্রহ আর কৃপা করছো পিতা পরমেশ্বর।